মুস্তাফা, এ রেজাউল, এই আশফিক, দেখ আমরা কই চলে আসছি। তোরা কোনায় আসোস? তোরা চিলটু মিস করে ফেলছস, আসলি না কেন?
32 32 32 32।
আজকে এই কুমিরাঘাটে ট্যুর দিতে যাচ্ছি। আমাদের মাঝখানে আজকে আছে তাপসির, আমি নুহাস এবং কুতুব আছে, বাবর আছে, তারপর সাগর আছে, নাইম আছে, আয়াতুল্লাহ আছে, তারপর হামদে রাব্বি আছে এবং আমাদের প্রাণপ্রিয় সালমান ভাই আছে, Shahbaz Salman আছে।
বাসা আছে কুতুব, আর সালমান the brown fish.
ভিডিওর মধ্যে এগুলো বলে তো ভিডিও।
আমরা এখন যাচ্ছি। প্রথম আমরা গাড়িতে আসলাম, এখন আমরা এই অটোতে যাচ্ছি। সবাই খুব এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে আজকে যাওয়া। হ্যাঁ, খুব ভালো লাগতেছে আজকে।
সবচাইতে বড় কথা হচ্ছে আমরা শেষ পর্যন্ত কুমিরা ঘাট যাচ্ছি, যদিও বা 3 বছর শেষ হয়ে গেছে, আরেকটা বছর আছে।
আর এক বছরে আমরা পুরো বাংলাদেশ ঘুরে ফেলবো।
ইনশাআল্লাহ সামনে আরো অনেক ট্যুর হবে।
সবচাইতে ধন্যবাদটা জানাচ্ছি সাইফুল স্যারকে, কারণ উনি যদি ভাইবাটা না নিত, যদি লেটটা না হতো, তাহলে আমাদের কুমিরা ঘাট আসা হতো না।
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক। না না, ভিডিও এটাকে কমে দেবো, তোরা কমবে।
তাও এখন স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি সাইফুল স্যারকে, আর বেশি বেশি ধন্যবাদ জানাচ্ছি যাদের কারণে বাসটা মিস হয়েছে, বাবর, সাগর, কারণ বাস মিস না হলে কুমিরা ঘাট আসতে পারতাম না।
হ্যাঁ, আমরা মোটামুটি আজকে।
বাবরের কি এখনো মন মানে না?
মুস্তাফা, এ রেজাউল, এই আশফিক, দেখ আমরা কই চলে আসছি। তোরা কোনায় আসোস? তোরা চিলটু মিস করে ফেলছস, আসলি না কেন? আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা আস্তে আস্তে দেখতে দেখতে চলে আসছি কুমিরা ঘাট। কুমিরা ঘাটের এখন আমরা কুমিরা ঘাটে অবস্থান করতেছি। আপনারা নিশ্চয় জানেন যে কুমিরা ঘাট হচ্ছে সবচাইতে বিখ্যাত একটা ফেরিঘাট, যে ঘাটের মাধ্যমেই সন্দ্বীপে যাওয়া হয়। মানে সন্দ্বীপের যে বাসিন্দারা, যে সন্দ্বীপের যে মানুষরা, তাদের এই ঘাটটা হচ্ছে মেন আবাস স্থল, যে জায়গা থেকে তারা চট্টগ্রামের যে যোগাযোগ সেটা হচ্ছে ঘাটের মাধ্যমে হয়। আপনারা দেখুন অসাধারণ দৃশ্যগুলো এবং চোখ রাখেন পেজে।
কত টাকা দিতে হবে এটা জিজ্ঞেস কর।
আমরা কুমিরা ঘাট আসছি, ওই যে দেখতেছেন জাহাজ, ওই দূর একটা যে জাহাজটা দেখা যাচ্ছে ওটাতে যাওয়ার জন্য আমরা এখন মানে বোট ভাড়া করতেছি। বোটে ওটা আপনাদেরকে দৃশ্যগুলো, মূলত আপনাদের দৃশ্যগুলো দেখানোর জন্যই আমরা বোটে উঠতেছি।
দেখা না, বুড়ো উঠতেছে এগুলো দেখা। ব্যাগ নিয়ে দাঁড়া দাঁড়া,
এই এইখানে দাঁড়া, একটা সেলফি নি, দাঁড়া এখানে দাঁড়া, সবাই দাঁড়া, সবাই উঠ আগে, সবাই উঠ।
আমি যাচ্ছি তো,
উঠছে, কষ্ট হচ্ছে।
ওদেরকে জায়গা দে না।
এই উপরে এই আস্তে আস্তে তুই ভিডিও কর, এটা বেস্ট হবে ভিডিওটা।
এ ঘুরতে গেলে আসেন 20 টাকা করে।
ওরা আসো নাই, তারা অনেক কিছু মিস করছো, কারণ এখানে আমরা যা পাচ্ছি আর কি,
চাটিকা ট্যুর, এটা হচ্ছে জটিকা ট্যুর।
আনফর্চুনেটলি যা হয় সেগুলো সবসময় মজা হয়।
ওয়েট ওয়েট,
ভাই আপনি কোন জায়গার ভাইয়া? কোন জায়গার ভাইয়া আপনি?
খাগড়াছড়ি। এদিকে দেখা, এদিকে
খাগড়াছড়ির মালিকানা কিভাবে, ঠিক কিভাবে
ভাইয়া তুলো না ভাইয়া,
কিভাবে মানে ঘুরতে আসছে, এদিকে দেখা।
কথা বলো, কমেডি কমেডি পারফেক্ট।
চারিদিকে ওয়াও না, চারিদিকে ওয়াও, চারিদিকে ওয়াও, শুধু ওয়াও, শুধু ওয়াও।
ভাই আপনি কোন জায়গার? আপনি কোন জায়গার ভাইয়া?
মুস্তাক মুস্তাক,
কুমিল্লা না? কুমিল্লা ফেলে আপনি এখানে কেন আসলেন? কুমিল্লা সমুদ্রের টানে চলে আসছেন, ঠিক আছে ঠিক আছে।
এই সমুদ্রের টানে, আমি কি সাগর?
আয়া তুমি কোন জায়গা থেকে আসছো?
আমি কক্সবাজার।
কক্সবাজার থেকে আসছো। কি কিসের টানে? কিসের টানে? নারীর টানে নাকি সমুদ্রের টানে?
নারীর টানে,
কিন্তু এখানে তো নারী দেখতে পাচ্ছি না, সব তো পুরুষ।
নারী নারী যেখানে থাকে সেখানে আছে আর কি।
বাবা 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 বাবা।
তুমি নারী খুঁজতে গেলে তো সমুদ্রের ফিল্ডটা পাবা না।
আমি ওই শিপটা টানা আছি, শিপটা।
আরো জোরে তাল মিলিয়ে, আরো জোরে। সামনে কারা, পিছনে কারা, আসে নাই যারা, যাচ্ছে কারা, একই সুরে তালে তালে সমুদ্রে।